একটা রঙিন গ্রামের পাশে ছিল নীল জলের একটা বড় পুকুর। সেই পুকুরের ধারে থাকতো লম্বা সাদা শান্ত স্বভাবের সারস। সারস সবসময় ধীরে হাঁটত, গুনগুন করে গান করত আর মাছেদের সাথে কথা বলতো। পুকুরের পাশেই আম গাছে থাকতো একটা কালো চঞ্চল আর খুব বুদ্ধিমানওয়ালা কাক। কাকের মাথায় ছিল ছোট্ট লাল টুপি, চোখে গোল চশমা। সে সবসময় কিছু নতুন আইডিয়া খুঁজে পেত। একদিন সারস দেখল পুকুরের পানি সব কমে যাচ্ছে, ছোট মাছগুলো ঠিকমতো খেলতে পারছে না। সারস খুবই চিন্তায় পড়ে গেল। সারস বলল, ইস, মাছগুলো কতই না দুঃখ পাচ্ছে, আমি কি করব? তা দেখে কাক ডানা ঝাঁপ দিয়ে নেমে এলো। কাক হেসে বলল, চিন্তা কেন বন্ধু, আমার মাথায় একটা দারুণ আইডিয়া আসছে। কাক গ্রাম থেকে ছোট্ট ছোট্ট হাঁড়ি, কলসি আর বালতি জোগাড় করলো। সারস তার লম্বা টুট দিয়ে দড়ির ঝর্ণা থেকে পানি আনলো। দুজনে মিলে পুকুরে আবার পানি দিয়ে ভরে দিল। মাছগুলো খুশিতে লাফাতে লাগলো। পুকুরটা আবারও সুন্দর হয়ে উঠল। সবাই সারস আর কাককে ধন্যবাদ দিল। সারস মুচকি হেসে বলল, আমি একা পারতাম না। কাক গর্ব করে বলল, আর আমি তোমাকে ছাড়া পারতাম না। সেদিন থেকে তারা আরও বন্ধুত্ব গভীর হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।